নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে আসব মৃত্যুর পর তেরো দিন বাড়িতেই থাকে aatma, তাতে কি হয়, ভালো মন্দ সবটাই আপনাদের সাথে শেয়ার করব। গরুর পুরাণে উল্লেখ আছে যে মৃত্যুর পরে মানুষের দেহের aatma তেরো দিন তার নিজের বাড়ি থাকে। এই কারণে মৃত্যুর পরে তেরো দিন ধরে বেশ কিছু আচার বিধি মেনে চলা হয়। মৃতের আত্মার জন্য প্রত্যেক দিন খাবার দেওয়া হয়। এরপর নির্দিষ্ট দিনে করা হয় শ্রাদ্ধ ও পিণ্ডদান। আসলে মৃত্যুর পর যমদূতরা আত্মাকে সঙ্গে করে যমলোকে নিয়ে যান। জানেন বন্ধুরা, আমরা যখন রাস্তায় থাকি অনেক সময় দেখি মৃতদেহ যাচ্ছে। তো সেই সময় মৃতদেহের সামনে যদি আপনার যা কিছু খারাপ সেইগুলো ভাসিয়ে দিতে চান, তাহলে বলবেন প্রণাম করে শিব শিব বলে, তারপর আপনার মনের কথা জানাবেন। দেখবেন আপনার যা কিছু খারাপ ওই মৃতদেহের সাথে একেবারে চলে যায়। গরুর পুরাণে জন্ম থেকে মৃত্যু এবং তারপর aatma যাত্রা সম্পর্কে অনেক কিছু বলা আছে। এটি এমন সব গোপন রহস্য উন্মোচন করে যে যেগুলি সম্পর্কে জানার কৌতূহল কিন্তু অনেকের মধ্যেই থাকে। শুধু তাই নয়, গরুর পুরাণে মৃত্যু সংক্রান্ত আচার অনুষ্ঠান সম্পর্কেও অনেক কিছু উল্লেখ করা আছে, যা মেনে চললে মৃতের aatma শান্তি পায়, অর্থাৎ তার স্বর্গযাত্রা হয়। একই সঙ্গে তার পূর্বপুরুষদের আশীর্বাদে ব্যক্তির পরিবারে প্রচুর পরিমাণে উন্নতি ও সুখ সমৃদ্ধি আসে। মৃত্যুর পর aatma কিন্তু ঘরেই থাকে। গরুর পুরাণ অনুসারে মৃত্যুর পরে মানুষের দেহের aatma তেরো দিন তার নিজের বাড়িতে থাকে। এই কারণে মৃত্যুর পরে তেরো দিন ধরে বেশ কিছু আচার বিধি মেনে চলা হয়, আর প্রত্যেক দিন নির্দিষ্ট খাবার দেওয়া হয় এবং নির্দিষ্ট দিনে শ্রাদ্ধানুষ্ঠান, পিণ্ডদান এগুলো করা হয়। আসলে মৃত্যুর পর যমদূতরা আত্মাকে সঙ্গে করে যমলোকে নিয়ে যান। সেখানে তার কৃতকর্মের হিসাব করা হয় এবং চব্বিশ ঘন্টা পর aatma আবার তার ঘরে ফিরে আসে। এর পিছনের কারণ হলো তখনও নিজের পরিবারের প্রতি মৃতের আসক্তি থাকে। এখানে aatma স্বজনদের মাঝে ঘুরে বেড়ায় এবং ডাকতে থাকে, কিন্তু পরিবারের লোকজন তার কণ্ঠ না শুনলে সে অস্থির হয়ে পড়ে। যেহেতু তার দেহ দাহ করা হয়েছে, তাই তিনি তার বৃদ্ধ শরীরেও প্রবেশ করতে পারে না।
এই সময় আত্মা এতটাই দুর্বল হয়ে পড়ে যে কোথাও ভ্রমণ করতে পারে না। তারপর পরিবারের সদস্যরা পিণ্ডদান করেন। তেরো দিনের মাথায় প্রয়োজনীয় আচার সম্পাদন করা হয়, ফলে আত্মাকে শক্তি দেয় এবং যমলোকে যাত্রা করে। শুধু তাই নয়, পিণ্ডদানের সময় দেওয়া খাবার এক বছর আত্মাকে শক্তি দেয়। তাই পিণ্ডদানকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। অন্যদিকে যাদের জন্য পিণ্ডদান করা হয় না, তাদের যমদূতরা তেরোতম দিনে যমলোকের দিকে টেনে নিয়ে যান, যার জেরে মৃত ব্যক্তির আত্মাকে যথেষ্ট কষ্ট পেতে হয়। অন্যদিকে যারা জীবদ্দশায় খারাপ কাজ করছেন, তাদের আত্মাও ভীষণভাবে কষ্ট পায়। দেখুন বন্ধুরা, এই তেরো দিনের মধ্যে পরিবারের সবাইকে যে মৃত ব্যক্তি তার শ্রদ্ধার জন্য এবং শোকের পরিবেশ বজায় রাখার জন্য বিবাহ বা উৎসবের মতো সুখী বা শুভ অনুষ্ঠানে জড়িত হওয়া থেকে বিরত থাকতে বলা হয়। এই কঠিন সময়ে পরিবার এবং বন্ধুরা আধ্যাত্মিক শিক্ষাগুলি প্রতিফলিত করতে, সান্ত্বনা খোঁজার এবং শক্তি অর্জনের জন্য সৎসঙ্গ বা ধর্মীয় বক্তৃতার জন্য একত্রিত হন। এই সময় দান করা এবং মৃত আত্মার নামে সদয় কাজ করাকে যোগ্য এবং ইতিবাচক কর্মফল বলে মনে করা হয়। এমনকি তেরো দিনের যে অনুষ্ঠানগুলি সম্পূর্ণ হওয়ার পরে যে তিথি থাকে একটা মৃত্যুবার্ষিকী বছরে, সেরকম উল্লেখযোগ্য বার্ষিকীতে প্রার্থনা, নৈবেদ্য এবং স্মৃতির কাজগুলির মাধ্যমে বিদেহী আত্মাকে স্মরণ করা হয়। পরিবারগুলি তাদের বিশ্বাস এবং রীতিনীতির সাথে মানানসই এই অনুষ্ঠানগুলিকে পরিবর্তন বা মানিয়ে নিতে পারে। কিছু পরিবার প্রয়াত আত্মার বার্ষিকী বা অন্যান্য উল্লেখযোগ্য ঘটনাগুলি চিহ্নিত করতে তেরো দিনের সময়ের বাইরে অতিরিক্ত অনুষ্ঠান বা প্রার্থনা পালন করে থাকেন। বন্ধুরা, যখন কেউ মারা যায় তখন তার আত্মা, ব্যক্তিগত চেতনা, স্মৃতি ইত্যাদি মৃত্যুর সময় শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। যেমন বেলুনে বাতাস বেরিয়ে যায়, মন ও শরীর থেকে আলাদা হয়ে যায়। বলা হয় যে আত্মা এখনও কিছু সময়ের জন্য দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তি ধরে রাখে এবং সেই জন্য প্রথম কয়েক ঘন্টা বা এমনি এমনকি দিন মানে দিনের জন্য এটি বিভ্রান্তির মধ্যে থাকে। আত্মা নিজেই প্রকাশ করতে পারে না, কিন্তু একটি দৈহিক দেহের প্রয়োজন হয়। তবে যে শারীরিক দেহ থেকে এটি পৃথক হয় তা আত্মার কাছে খুব স্থূল বলে মনে হয়। তাই মৃত্যুর কয়েক ঘন্টার মধ্যে লাশ দাহন বা পুড়িয়ে ফেলার পরামর্শ দেওয়া হয়। মনের যত বেশি আকাঙ্ক্ষা আর জড়ো থাকবে, একটি আত্মা তত বেশি দৈহিক সমতলের সাথে সংযুক্ত হবে। তাই কয়েকদিন পর শেষকৃত্য সম্পূর্ণ করা হয়। তিলের বীজ ব্যবহার করা হয় এই বলে যে আপনার সমস্ত ইচ্ছা তিলের মতো খুব ছোট, আপনি কেবল এগিয়ে যান, আপনার যাত্রা চালিয়ে যান, সন্তুষ্ট হয়। আত্মাকে সন্তুষ্ট করার জন্য এইসব কথা যে মারা যায় তার উদ্দেশ্যে এগুলো বলতে হয় এবং তাহলে তার কোনো আকর্ষণ থাকে না। মৃত্যু গভীর ঘুমের মতো হয়। আমরা যদি লক্ষ্য করি ঘুমের আগে আমাদের মনে যে শেষ চিন্তা আসে খানিকটা সেই রকমই। তো বন্ধুরা, এই তেরো দিন মৃত্যুর পরে তেরো দিন কেমন লাগলো আপনাদের, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।